উপস্থিত সকল সহযোদ্ধা, বিএনপি, যুবদল ও
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরসরাই পৌরসভা বিএনপির সম্মানিত সদস্য সচিব।
ছাত্রদল নেতৃবৃন্দকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, দেশনায়ক তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র মানে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র।
তার প্রতিবাদে আজকে আমরা ছাত্রদল যুবদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
সদস্য জনাব সাইফুল ইসলাম উপস্থিত আছেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সম্মানিত সদস্য, 12 নম্বরের কৃতি সন্তান হারুনুর রশিদ, ফয়সাল সহ অসংখ্য নেতা কর্মী, যাদের নাম আসলে নিতে পারতেছি না। আজকে একটা কথা জানিয়ে দিতে চাই, তারেক রহমান মানে বাংলাদেশ।
দেশ নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, আমরা এই ষড়যন্ত্র জবাব দেওয়ার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে উপস্থিতি 12 নম্বর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।